সম্মানিত সভাপতি জনাব আবু হানা ভাই সহ আজকে এই অনুষ্ঠানকে যিনি আলোকিত করেছে আমাদের বাবা মহানপুরের মাটি ও মানুষের নেতা, যাকে সবাই জনতার এমপি হিসেবে বলে, আমাদের প্রিয় ভাই, বড় ভাই অ্যাডভোকেট অ্যাডভোকেট শফিউল হক মিলন ভাই সহ আমাদের মাঝে আজকে যিনি বিশেষ বক্তা, প্রধান বক্তা হিসেবে, আলোচক হিসেবে আছেন আমাদের রাজশাহী ইউনিভার্সিটির গর্ব প্রফেসর দেলোয়ার হোসেন ভাই, মৎস্য বিভাগ সহ আমাদের মাঝে উপস্থিত আছেন মকবুল ভাই, সাবেক মেয়র নওগাঁ পৌরসভা, আমার রাজ্জাক ভাই, পবা থানার যুগ্ম আহ্বায়ক বিএনপির সহ আমার সুলতান ভাই, পবা থানার যুগ্ম আহ্বায়ক সহ সকল পর্যায়ের বিশেষ করে মৎস্যজীবী নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, তাঁতি দল, জিসাস জাসাস এবং মহিলা দল, সাংবাদিক ভাই, পুলিশ ভাই, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওহাটা পৌরসভার হয়ে ও রাজশাহী জেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সাথীরা, আজকে যেহেতু মৎস্যজীবী প্রোগ্রাম, এই মৎস্যজীবীকে নিয়ে আলোচনা করতে হবে। আমার ভাতিজা অনেক মূল্যবান কথা বলেছে যে আসলে আমাদের আমাদের অত্র এলাকা মাছে পুকুরে পরিপূর্ণ হয়ে আছে, আমাদের নাই শুধু সঠিক চর্চার ব্যবস্থা, ওই জন্যে সেটা করা খুব জরুরি। আমাদের মাননীয় প্রধান অতিথি ইনশাআল্লাহ বিষয়ে লক্ষ্য রাখবে। আমি দু একটা কথা বিশেষ করবো, সেটা হলো সর্বপ্রথম আমাদের যেটা দরকার সেটা হলো ঐক্য। আমরা যদি আগামী নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ হাতে হাত রেখে দ্বিধাদ্বন্দ্ব ব্যক্তিদ্বন্দ্বকে ভুলে দলের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা যদি সব কিছু ভুলে যায় ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের পক্ষে ভোট করি, তবে আমাদের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। এবং এই ধানের শীষকে যদি আমরা মা বোনদের কাছে গ্রাম টু গ্রাম যদি আমরা যদি মোদির মাধ্যমে সকল পর্যায়ের নেতৃবৃন্দ যদি আমরা সব মা বোনদের কাছে যায় এই বার্তা পৌঁছায় দেওয়ার আজকে আমরা এখানে অঙ্গীকার করব। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে বড়গাছিতে দ্বিধাদ্বন্দ্ব ছিল, এটা আজকে মনে হয়েছে না। আজকে এই মৎস্যজীবী প্রোগ্রামে মনে হয়েছে আমরা সবাই ঐক্য, আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে, আমাদের অ্যাডভোকেট শফিউল হক মিলন ভাইয়ের পক্ষে ভোট দেওয়ার আহ্বান রেখে সবার সুস্থ ও মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অ্যাডভোকেট শফিউল হক মিলন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।